কোচবিহার জেলা পুলিশের উদ্যোগে কোচবিহার পুলিশ লাইন ময়দানে আয়োজিত হল ইন্টার পুলিশ স্টেশন ভলিবল টুর্নামেন্ট-2025। এদিনের এই ভলিবল টুর্নামেন্টের উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য, অতিরিক্ত police super Sandip Garai, deputy police super Chandan Das সহ অন্যান্য পুলিশ আধিকারিকেরা। এদিন বিকেল 4টে নাগাদ এই ভলিবল প্রতিযোগিতা প্রসঙ্গে জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য জানিয়েছেন, এখনো পর্যন্ত এই প্রতিযোগিতায় 12টি দল অংশগ্রহণ করেছে। এক সপ্তাহব্যাপী চলবে এই ভলিবল প্রতিযোগিতা। আগামীতে এর চূড়ান্ত পর্যায়ের খেলার দিন ঘোষণা করা হবে।
খেলা আয়োজন হচ্ছে, কয় দল কি কি?
আজকে আমরা কোচবিহারে ইন্টার পুলিশ একটা ভলিবল টুর্নামেন্টের আয়োজন করেছি, যার আজকে থেকে শুরু হয়েছে। প্রথম ম্যাচ নারায়ণী ব্যাটালিয়নের সাথে কোতোয়ালি থানা রয়েছে। প্রত্যেকটা থানা টিম রয়েছে এই টুর্নামেন্টে। এছাড়াও অন্যান্য সংস্থাদেরও আমরা বলেছি তাদের টিম দেওয়ার কথা, সেরকম নারায়ণী ব্যাটালিয়ন থেকে দিয়েছি, আমরা ফরেস্ট আর্মি বলেছি তাদের টিমকে এতে দেওয়ার জন্য। আশা করি এই টুর্নামেন্টটা খুব ভালো হবে।
কতগুলো?